কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর একটি অসমাপ্ত কবিতা। বাহ, চমৎকার! বেশ তো চলছে সব। বিদেশ সফর, জমজমাট সংসদ, ভাড়া বৃদ্ধি, বৈকালিক আড্ডা। প্রশাসনে মার্জিত চোরেরা সব আখের গোছাচ্ছে। আধপেটা শ্রমিকের হাড় চামড়া উঁচিয়ে এখন প্রকাশ্য সমাচার। বণিকের ব্যাংকে ব্যালেন্স বাড়ছে, বাড়াবাড়ি বাড়ছে বয়স। পৃথিবী বুড়িয়ে যাচ্ছে গণিকার ব্যবহৃত স্তনের মতন। চমৎকার, সবই চলছে। ঘোষিত নিষিদ্ধ পণ্য অনায়াসে ভ্রমণ করছে অভিজ্ঞ ঘরদোরে, অভিজাত শরীরে শয্যায়। জলপাই উর্দি পাল্টে কেউ কেউ পরে নিচ্ছে শোভন পোশাক। খদ্দর ছেড়েছে কেউ কেউ স্বাভাবিক সহজ ভঙ্গিতে। বিরোধীরা ভুলে গেছে বিগত রক্তের স্মৃতি। হা হা, নৈশ ভোজে ঢুলুঢুল আরক্তিম চোখ পাশাপাশি মায় গলাগলি এখন যে যার মতো।